হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এন্ড আজকে ট্রেড প্লেস করব আমরা শনিবার মার্কেটে। দেখতে এই যে আমাদের এই জায়গায় রাত্র একটা সাতাইশ বাজতেছে। এন্ড আমরা ট্রেড প্লেস করব সিএডি সিএইচএফ ওটিসি মার্কেটের মধ্যে। এন্ড এই একটা ক্যান্ডেল আছে, আমরা এই ক্যান্ডেলের ভিতরে কি হচ্ছে, এই ক্যান্ডেলের রিয়াকশনে আমাদের কি বুঝাইতে চাইতেছে, হোল মার্কেটের যে সিচুয়েশনটা আছে ওইটা কিন্তু আমরা একটা ক্যান্ডেলের ভিতরে ধরি। সো এই ক্যান্ডেলটার ভিতরে আমাদের কি বুঝাইতে চাইতেছে আমরা আজকে ওইটাই প্রেডিকশন করব। তো জাস্ট আমাদের এই রানিং ক্যান্ডেলের ভিতরে ঢুকে যাই। এর আগে যদি আমরা প্রিভিয়াস মার্কেট ট্রেড করতে যাই, প্রিভিয়াস মার্কেটে সেলার্স এই জায়গায় এক্সস্ট ছিল, সেলার্স এই জায়গায় নিউ প্রেশার আসছে, নিউ প্রেশারে সেলার্স উইক, বায়ার্স এই জায়গায় এক্সস্ট। রানিং ক্যান্ডেল রিয়াকশন দেখবো আমরা রিভার্সালের, মার্কেট লিকুইডিটি লেভেলে চলে যেতেছে। ওকে, মার্কেটে কোনো রিয়াকশন হয় নাই, লাস্ট সেকেন্ড বায়ার্স এক্সস্ট হইছে। আমাদের এন্ট্রিটাও একদম সেফলি একটা এন্ট্রি প্লেস হইছে, আমাদের এন্ট্রিটা একদম সেফ একটা এন্ট্রি প্লেস হইছে। আমাদের আজকের হিস্টোরি যদি একটা টেস্ট করেন, জাস্ট হিস্টোরি আমাদের দেখেন আজকের হিস্টোরিতে এই যে এই জায়গা থেকে স্টার্ট, আমাদের ফার্স্ট ট্রেড লস এন্ড আমাদের নেক্সটে দেখতে পারলেন কি। সো আমরা এই একটা ক্যান্ডেলে ট্রেড প্লেস করছি। এই ক্যান্ডেলে ট্রেড প্লেস করার লজিক কি, এই যে একটা ক্যান্ডেল আছে, এটা আপনারা ডোজি পাবেন, স্পিনিং টপ পাবেন, আপনাদের এই ক্যান্ডেলের পর ট্রেড প্লেস করা নিষেধ। বাট এই ক্যান্ডেলে লাস্ট যে সেকেন্ডটা ছিল ওই সেকেন্ডে কিন্তু বায়ার্স এক্সস্ট ছিল। কিভাবে ছিল? রিয়াকশনের মধ্যে ছিল। যেহেতু রিয়াকশনে বায়ার্স এক্সস্ট এন্ড প্রিভিয়াসে মার্কেটে আমাদের এই জায়গায় প্রাইস অ্যাকশনে বলতেছে বায়ার্স এক্সস্ট, সেই তো আমরা ট্রেড প্লেস করছি ডাউন ডিরেকশনে। বাট এই ক্যান্ডেল আমাদের কি করছে, লস দিয়ে দিছে এন্ড গ্যাপ ডাউন করছে আমাদের কোন পজিশনে, সেলার পজিশনে। এই candle hundred and hundred ten percent sure এটাকে রেড হতে হবে। এটা মার্কেট থেকে বায়ার্স একদম আউট হয়ে গেছে। তো হয়তো বা বুঝবেন না কিভাবে, মার্কেটে কোনো পার্টির অলওয়েজ কোনো পার্টির কাছে টাকা থাকে না। মার্কেটে সময়ে সময়ে মার্কেটে রিভার্সাল আসে, এক পার্টির টাকা শেষ হয় আরেক পার্টি এন্টার করে, আবার টাকা শেষ, এই পার্টির টাকা শেষ হলে আরেক পার্টি এন্টার করে, এইটা এই পার্টির টাকা শেষ হলে আরেক পার্টি এন্টার করে। মার্কেট চলে এইভাবে। মার্কেট কোনো সময় এরকম সোজা চলবে না, কারণ মার্কেটে কোনো পার্টির কাছেই টাকা থাকে না। এন্ড এই জায়গায় হইছে বায়ার্সের অর্ডার ফ্লো, বায়ার্সের এই জায়গায় মানি শর্ট, বায়ার্স এই জায়গায় মানি শেষ করে দিছে এন্ড সেলার্স পজিশনে গ্যাপ ডাউন করছে। দেন আমরা সেলার্সের ডিরেকশন ট্রেড প্লেস করছি। ফার্স্ট ট্রেড আমাদের লস দিছে, ডাজেন্ট ম্যাটার, আমাদের লজিক ঠিক থাকলেই হয়। রানিং ক্যান্ডেল আমাদের কন্টিনিউশন রিয়াকশন দিছে, প্লাস আমাদের এঙ্গালফিং যে হইছে, ওই ওই যে এঙ্গালফিং যে এঙ্গালফিং এর এই জায়গায় কি লেভেল ক্রিয়েট করছে, যেহেতু আমাদের এঙ্গালফিং এর কি লেভেল ক্রিয়েট আছে, মার্কেট এই জায়গায় আমাদের স্ট্রংলি রেড ক্যান্ডেল ক্রিয়েট করছে।
এন্ড গ্যাপ আপ করছে, আমাদের বায়ার্সের পজিশনে করে নাই, that's why এই ক্যান্ডেল আমাদের একটা রেড ক্যান্ডেল হবে। এন্ড আজকে শনিবার মার্কেট, এই জন্য আমি ফার্স্ট ট্রেডে লস গেছে, এন্ড ওই কারণে আমি পরপর দুইটা ক্যান্ডেলে ওভার ট্রেড করে ফেলছি। এন্ড আমি এই ট্রেডটা প্লেস করা শেষ হয়েছে, এই ক্যান্ডেল পরে আমি মার্কেট থেকে অ্যাভয়েড করে দিব, কারণ শনিবারের মার্কেটে শনিবারের মার্কেটে অলওয়েজ আমাদের মার্কেটে পেয়ার চেঞ্জ করে করে পেয়ার চেঞ্জ করে করে ট্রেডিং করার মাস্ট। কারণ একটা পেয়ারে যদি আমরা বসে থাকি আমাদের সাইকোলজিটা একটা পেয়ারেই খাটবে। আমরা যদি পেয়ার পর পর চেঞ্জ করি তাহলে আমাদের সাইকোলজিটা প্রত্যেকটা পেয়ারের মধ্যে গিয়ে প্রত্যেকটা পেয়ারের যেই মার্কেট সিচুয়েশন আছে ওইগুলো বুঝতে সক্ষম হবে। তো আমরা এই ট্রেড প্রফিট এসে পড়ছে, আমরা চেঞ্জ করে দিই পেয়ারটা। এই মার্কেটটা যদি রেটিং করে আমরা মার্কেটটা অনেক ব্যাড, আমরা মার্কেটটা অ্যাভয়েড করে দেবো, এটাও ব্যাড মার্কেট অ্যাভয়েড করে দেবো। এটা আমাদের একদম পারফেক্ট অ্যান্ড গুড একটা মার্কেট। অ্যান্ড মার্কেটে ওভারঅল পাওয়ার আছে সেলার্স অ্যান্ড বায়ার্স হয়েছে এক্সস্ট, মার্কেটে তো গ্যাপ ডাউন হয়েছে। আমি ক্যান্ডেলের রিয়াকশনটা দেখতে পারলে বেটার হইতো, বাট আমি এই জায়গায় one minute buyer sellers exhaust দেখবো জাস্ট। ওকে, আমাদের এই জায়গায় এই ক্যান্ডেলের মধ্যে বায়ার্স এক্সস্ট হয় নাই, বায়ার্স এক্সস্ট হয় নাই, বাট আমাদের যে ফাইভ সেকেন্ডের যে একটা কনফার্মেশন আছে ওইটাই ক্যান্ডেলে আমরা পেয়ে ফেলছি। এন্ড ওয়ান মিনিটের কনফার্মেশন এই ক্যান্ডেলে সেলার্সের জন্য। এখন বলতে পারেন ফাইভ সেকেন্ডের কনফার্মেশন ওয়ান মিনিটে বসে বসে পেয়ে ফেলছি, এইগুলা ফাইভ সেকেন্ডের ঢুকাই লাগে না ভাই। ফাইভ সেকেন্ডের কনফার্মেশন এই জায়গায় আপনি ধরে ফেলতে পারবেন ওয়ান মিনিটে বসে বসে। জাস্ট আপনার নজরটা ওইরকম থাকতে হবে। এঙ্গালফিং হয়েছে, এঙ্গালফিং এর কি লেভেলে ওই জায়গায় ক্রিয়েট হয়েছে, এঙ্গালফিং এর কি লেভেলে ক্রিয়েট হয়েছে, মার্কেট আগে উপরে গেছে, উপর থেকে টাচ করে নিচে আসছে, মানে এই ক্যান্ডেলও আমাদের এক মিনিটের জন্য ডাউনেই থাকবে। ক্যান্ডেল এক মিনিটের জন্য ডাউনে থাকার চান্সেস আমাদের মোস্ট মানে অনেক বেশি। এখন আমাদের কি লেভেল, এটা মার্কেট আগে কোথায় গেছে, মার্কেটে গ্যাপ ডাউন হয়েছে, এই জায়গায় কি কোনো রিয়াকশন হয়েছে? রিয়াকশন হয় নাই, মানে গ্যাপ ডাউন এটা কোনো রিজন নাই। এন্ড মার্কেট ওপেন হইয়া আগে কোন ডিরেকশনে যেতে চাইছে, যেহেতু আগে সেলার্সের লেভেলে গেছে ক্যান্ডেলটাও সেলার্সের ক্যান্ডেল হওয়ার চান্সেস বেশি। ক্যান্ডেল বলতেছে আমি আগে সেলার্সের প্রেশার নিয়ে আসতেছি, মানে আমি সেলার্সের ক্যান্ডেল মেক করার আমার ইচ্ছা। ক্যান্ডেল বলতেছে, মার্কেট আপনাকে বলতেছে, সো আপনি ট্রেড প্লেস কেন করবেন না? জাস্ট লজিক্যালি দেখেন একটা জিনিস চিন্তা করে, এই ক্যান্ডেলটা হয়তো বা আমাদের এন্ট্রি পয়েন্টের উপরে ক্লোজিং দিতে পারে, বাট লাস্ট সেকেন্ডের নিচে এসে পড়ছে। এন্ড এই ক্যান্ডেল হয়েছে আমাদের এক্সস্ট, বাট এখন এক্সস্টেড হয় নাই। বাট এই ক্যান্ডেলের লাস্ট সেকেন্ডটা আমাদের এই ক্যান্ডেলের এক্সস্ট ক্যান্সেল করে দিছে। আমি এই পেয়ারটাও এখন চেঞ্জ করে নেব।
একটা পেয়ারে দুইটা ট্রেড, একটা ট্রেড প্লেসই করব। এই পেয়ারটা আমাদের গুড একটা পেয়ার, গুড পেয়ারের মধ্যে আমাদের লাস্ট সেলার্স আছে exhaust, last sellers exhaust, last buyer weak, sellers market থেকে আউট, বায়ার্স কন্টিনিউশন। বায়ার্স এই জায়গায় নিউ প্রেশার নিয়ে আসবে, বায়ার্স এই জায়গায় উইক হবে, এই জায়গায় উইক ছিল, এই জায়গায় বায়ার্স এক্সস্ট হবে, আর সেলার্স তো মার্কেট থেকে আউট হয়ে গেছে। তো আমরা এই মার্কেট চেঞ্জ করে নিব। এই মার্কেটটা দেখছিলেন, মার্কেটটার মধ্যে বায়ার্স মাত্র পাওয়ার আসছে, সেলার্স স্ট্রং ছিল, সেলার্স উইক হয়েছে, সেলার্স এই জায়গায় এক্সস্ট হবে। তো আমরা এই মার্কেটে দেখতে পারি। এন্ড মার্কেট স্ট্রাকচার ভাই, মার্কেট স্ট্রাকচার আমি দেখি না, দেখেন এইগুলোর মার্কেটের মধ্যে আপনারা ট্রেড প্লেসই করবেন না। এই ক্যান্ডেলে দেখেন জাস্ট রিয়াকশন চল্লিশের সাথে, ওকে চল্লিশের তো নিচে ক্লোজিং দিছে, মার্কেট আগে একত্রিশে টাচ করছে, that's it. এই ক্যান্ডেল এক মিনিটের জন্য হবে আমাদের গ্রিন। ক্যান্ডেলের ভিতরে কিন্তু রিয়াকশন ছিল কি চল্লিশের সাথে কন্টিনিউশনের। মার্কেট সিচুয়েশন কি, ক্যান্ডেলের টাচ গ্রিন হওয়ার, ক্যান্ডেল আগে ওপেন হইয়া আমাদের চাইছে গ্রিন কালার হওয়ার জন্য, that's it, candle buyers এর লেভেলে গেছে। ক্যান্ডেল তো ওপেন হইয়া সেলার্স এর লেভেলেও যেতে পারতো, আটত্রিশে ক্লোজিং দিছে, চল্লিশ তো দুই পিপি পড়েছিল, বাট সেলার্স চায় না, আরে বায়ার্স চায় না সেলার্স এই জায়গায় তার ক্যান্ডেল মেক করুক, তাই বায়ার্স আগে নিচে গিয়া তার ক্যান্ডেল মেক করার জন্য প্রেশার নিয়ে আসছে। এগুলো হচ্ছে লজিক, লজিক্যালি ট্রেডিং। ট্রেডিং করতে হলে এভাবেই করতে হবে। আমাদের আজাইরা ফালতু স্ক্যামারদের মতন তো ট্রেডিং করে কোনো লাভ নাই। শনিবারের মার্কেটে আমি তিরানব্বই পার্সেন্টের মার্কেটে ট্রেড প্লেস করতেছি, অষ্টআশি পার্সেন্টের মার্কেটে ট্রেড প্লেস করতেছি, চুরাশি পার্সেন্টের মার্কেটে ট্রেড প্লেস করতেছি, তাও কিন্তু আমরা এই জায়গা থেকে একটা প্রফিট নিয়ে বাইর হইতে পারতেছি। আমাদের আজকে ট্রেড হিস্টোরি আপনাদের সামনেই তো সব ট্রেড নেওয়া, আপনাদের সামনেই ট্রেড হিস্টোরি দেখেন। আমি কিন্তু কোনো ক্যান্ডেলে একটা করে ট্রেড নিই নাই, দুইটা ক্যান্ডেলে একটা করে ট্রেড নিয়েছি, দুইটা লস। কিন্তু আমি ক্যান্ডেলে তিনটা, দুইটা, দুইটা, তিনটা, তিনটা, দুইটা, দুইটা, তিনটা এরকম ভাবে ট্রেড প্লেস করছি। আমি প্রতিটা ক্যান্ডেলে দুইটা বা তিনটা ট্রেড প্লেস করছি। That's it. আমার এই জায়গায় ট্রেডের যে সংখ্যাটা এটা বেশি, ওই কারণেই। বাট শনিবারের মার্কেটেও আমরা এরকম ভাবে ট্রেড প্লেস করতেছি অ্যান্ড আমাদের যে টেক প্রফিটটা ওইটা আমরা শনিবারের মার্কেট থেকেও বাইর করতে পারতেছি।